এটা কোনো লেবু আছে?
যে ডালগুলোর মধ্যে নাই সেগুলা কাটলেই সব কেটে লাগে না। না, এটার মধ্যে কোনটা গোড়া যেটি এক্সট্রা ডাল সেগুলা কেটে লাইলি।
এটা
হুম, অনেক লেবু আইছে। আর এত দ্রুত না, এটার মধ্যে লেবু নাই, গোড়ার গাছটার মধ্যে নাই।
এটা এটা আমাদের কোনো লেবু আছে? নিতে আছে? ঠিক হয়েছে।
এইদিকে দেখতে আছে টপি, এই টপি ওদিকে যাইবা না, যাইলে পড়ে যাবা, ঠিক আছে? তুমি কি হালকা চিকন চিকন ডালটি কাটতেছো? যেগুলো চিকন বেশি?
এটা আমাদের লেবু আছে। এটা এটা
কোনটা? তুমি কি বড় ডাল কাটতে লইতে চাও?
এটা
না, এগুলাতে নাই।
ধরো এই যে এই যে ডাল, এটা কোনো লেবু আছে?
হ্যাঁ, তো সেই ডাল কি কাটতে লাইবা? এগুলো পরে লেবু ধরবো না?
এর লাগে এত ডাল
না বুঝছি, যেগুলো একটু ইয়া টিয়া একটু মানে বেশি শক্তিশালী না, ওই ডালগুলো কাটলেই তো হয়। তো অনেক লেবু আসছে।
এর মধ্যে কোনো লেবু আছে?
কোনটা? না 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 না, এগুলো লেবু নাই, এটা কাটতে পারো।
এই ডালটা ওই দেখো গাছের এখন মানে কত ইয়া হয়েছে গাছের, ইয়া আল্লাহ ইয়া হয়ে যেত না, তোমার গাছের ডাল না কাটলে তোমার ইয়া হয়ে যেত না।
হ্যাঁ, হুম। তারপরে কি দেখছো তুমি? এটার ভিতরে কি আছে? উরি বাবা, এটার ভিতরে কি? এটার ভিতরে কি আছে টপি? তেলা পোকা। তুমি তেলা পোকারে ভয় পাও? কি সাহস টপি, কি সাহস! হুম।
এটি তো তোমার
ছাদে ওঠা উঠি নাই দেখে এদিক দিয়ে ডালগুলা বের হয়ে বের হয়ে এত বেশি বড় ছড়াইয়া গেছে। আর তুমি যেগুলোর মধ্যে লেবু না ধরে এগুলা কেটে দিলেই হয়, আর যেগুলা তোমার লেবু আছে এগুলা থাক রাখিয়ে দিলেই।
এই দেখো, ইয়া নাই কিছু নাই, এই যে দেখো
ছোট ছোট ডালগুলা।
এইটি তো লেবু হয়তো পরে ধরতে পারে, কিন্তু এখন গাছ তো তোমার আগে
টফি টফি রে কইতেছি, কি করো তুমি টপু? এই যে তুমি কি করো?
বাঁচতে হইব।
ও গাছ, সব লেবু গাছ এমন চারটে দিতে হয়, ইয়া হেলায় না তোমার।
না যে জায়গায় মাটি, এই দেখো এখন
এখন পাতলা হয়েছে গাছের মধ্যে। হুম, এখন অনেকটা পাতলা হয়েছে।
হ্যাঁ।
টফি এই জায়গায় আছে, দাঁড়ায় আছে। তুমি যাও না ওদিকে, যাও না পা, তুমি যাও না, চলো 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 চলো। হুম চলো। দেখো না গাছে, দেখো না গাছের ডাল কাটতেছে টফি, দেখছো গাছের ডাল কাটতেছে। জানো জানো জায় না, দুই একটা বন ছিল, হ্যাঁ উঠে ফেলাইছে। জানো।